আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো আপনি কীভাবে Tornadoo.io অ্যাকাউন্টে ঢুকবেন, ফুল প্রসেসটা দেখাই দিব। তো আমরা কথা না বলে এখন টেলিগ্রাম অ্যাপটা ওপেন করে নিব। ওপেন করার সাথে সাথে আমাদের পাবলিক যে গ্রুপ আছে সেই গ্রুপে চলে যাব। গ্রুপ থেকে আমাদের যেই লিঙ্কটা আছে এটা কপি করব, চাপ দিয়ে ধরে রাখবো, ধরে রাখার পরে কপিটা করে নিব। কপি করার পরে আমরা এখান থেকে জাস্ট ওয়ালেটে চলে যাব। ওয়ালেটে আসার পরে আমরা এখান থেকে ডিসকভার লেখা আছে নিচের দিকে, ডিসকভারে ক্লিক করব। ডিসকভারিতে আসার পরে সার্চে ক্লিক করব আমরা। সার্চে ক্লিক করার পর দেখবেন যে এখানে সি অল লেখা আছে, ওখানে ক্লিক করবেন। সি অলে ক্লিক করার পরে ওপরের দিকে যে দেখবেন যে ডিলেট অপশন আছে, ওখান থেকে ডিলিট করে নেবেন। তারপর ব্যাকে আসবেন। এখন আপনারা সার্চে ক্লিক করে দিবেন। সার্চে ক্লিক করার পর আপনাদের এই যেই টেলিগ্রাম গ্রুপে আমি লিঙ্কটা শেয়ার করছি ওইটা পেস্ট করে দিবেন। পেস্ট করার পর আপনারা সার্চে ক্লিক করবেন, তখন সার্চে চলে আসবো, সার্চটা দিয়ে দিচ্ছি। তারপর এখন আমাদের ওয়েবসাইটে ঢুকে গেছে। তারপরে দেখবেন যে ওপরে থ্রি ডট আছে, থ্রি ডট ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে নেটওয়ার্কে ক্লিক করবেন। নেটওয়ার্কে ক্লিক করার পরে বিএনবি লেখা আছে, ওখানে ক্লিক করবেন। তারপর দেখেন যে ড্যাশবোর্ড লেখা আছে, আপনি যদি লগ ইন করেন তাহলে ড্যাশবোর্ডে ক্লিক করবেন, রেজিস্ট্রেশন করলে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। তো আমরা ড্যাশবোর্ডে ক্লিক করব, লগ ইন করে নিচ্ছি। তো দেখেন আমাদের সুন্দরভাবে 1 সেকেন্ডের ভিতরে আমরা লগ ইন করে ফেললাম, অ্যাকাউন্টে প্রবেশ করে ফেললাম। এইভাবে খুব সহজে আমরা অ্যাকাউন্টে ঢুকতে পারবো।